আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা পড়ালেখা করার পর আমরা সবাই চাই যে আমাদের যেন একটা ভালো চাকরি হয়, আর এই চাকরির জন্য আমাদেরকে ইন্টারভিউ দিতে হয়। 2024 সালে আমেরিকায় চাকরির ইন্টারভিউতে যে 10টি প্রশ্ন সবচেয়ে বেশি করা হয়েছে, সেই 10টি প্রশ্ন নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের কাজে লাগবে। প্রথম যে প্রশ্নটি করা হয় সেটা হচ্ছে যে ইন্ট্রোডিউস ইউরসেলফ। আমরা যখনই চাকরির ইন্টারভিউ দিতে যাই, আমাদের প্রথমেই আমাদের নিজের সম্পর্কে বলতে বলা হয়। এটা খুব সুন্দর করে বলতে হয়। আপনারা বরং আমার কথাগুলো শুনুন, আর আমি আপনাদের এই সুন্দর পার্কটা একটু ঘুরে দেখাই।
আপনাকে যখনই ইন্ট্রোডিউস ইউরসেলফ বা ডেসক্রাইব ইউরসেলফ এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে, তখন আপনি চাকরির পজিশন অনুযায়ী নিজেকে উপস্থাপন করবেন। এমন যেন না হয় যে আপনার হয়তো ওই চাকরিতে ট্রাভেলিংয়ের কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি বলতেছেন যে আমার হবি ট্রাভেলিং। সো এরকম অনেক কথা আমরা বলি যেটা অপ্রাসঙ্গিক, যেটার সাথে চাকরির কোনো সম্পর্ক নেই। সো এই নিয়ে পরবর্তীতে কথা বলবো। আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে এমনভাবে উপস্থাপন করবেন যেন তারা মনে করে এই চাকরিটার জন্য আপনি যোগ্য। 2 নাম্বার যেই প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে why do you want to work here. আপনি যখন কোনো একটা কোম্পানি বা যেই পজিশনে আপনি চাকরি করবেন, তারা জানতে চায় যে কেন এই জায়গাটায় তুমি চাকরি করতে চাও। সো এটাও কিন্তু সুন্দরভাবে বোঝাতে হবে। অনেক সময় চাকরির যখন সার্কুলার হয় সেখানে জব ডেসক্রিপশানটা দেয়া থাকে, সেই জব ডেসক্রিপশান অনুযায়ী আপনার যোগ্যতা বা অভিজ্ঞতা রয়েছে সেটা সুন্দর করে ফুটিয়ে তুলতে হয়। অর্থাৎ ঠিক তাদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টটা আপনার দ্বারা ফুলফিল হবে এবং আপনার কেরিয়ার গ্রোথ বা নিজের যে কেরিয়ারের ডেভেলপমেন্টের জন্য এটা খুব ভালো একটা অপরচুনিটি। এরকমভাবে সুন্দর করে সুন্দর করেই কথাগুলা বলতে হয়। 3 নাম্বার প্রশ্নটা করা হয়েছিল যে what is your strength. এই প্রশ্নটা কিন্তু চাকরির ইন্টারভিউতে সাধারণভাবেই করে থাকে যে আপনার স্ট্রেংথ বা আপনার শক্তি কী বা আপনার যেই ভালো দিকগুলা সেটা। এই ভালো দিকগুলো এমনভাবে বলতে হবে যেই ভালো দিকগুলা ওই চাকরির জন্য দরকার। অর্থাৎ আপনার প্রতিটা উত্তর হবে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমি বিকেলবেলা যে পার্কটাতে আসছি, দেখুন পার্কটা খুবই সুন্দর। একদিকে যেমন বসার জায়গা রয়েছে, অন্যদিকে বাচ্চাদের খেলার জায়গা যেমন রয়েছে, সেই সাথে কেউ যদি বিকেলবেলা এই জায়গায় এক্সারসাইজ করতে চায় সেই এক্সারসাইজ করার ব্যবস্থা। আর এখানে রয়েছে হাঁটার একটা সুন্দর ট্রেল, আপনি এই জায়গাটায় হাঁটতে পারবেন। অর্থাৎ লেকের পাশ দিয়ে ওরা খুব সুন্দর হাঁটার রাস্তা তৈরি করেছে। একদিকে হচ্ছে যে আপনি এই বসার যে চেয়ারগুলো রয়েছে সেখানে বসে এর যে একটা সৌন্দর্য, বা বিকেলবেলার সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। বা কেউ যদি বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চারা এই জায়গাটায় খেলা করবে আর সেই জায়গাটায় বসে থাকতে পারবে। আর এখানে যে ওয়াকিং যে ট্রেলটা রয়েছে, ওয়াকিং পাথ, দেখুন ডিস্টেন্স, আপনি এটা পুরাটা হেঁটে আসলে আপনার কতটুকু হাঁটা হবে সেটাও কিন্তু এই জায়গাটায় লেখা। সো খুব সুন্দর হাঁটার রাস্তা, আমি রাস্তা ধরেই যাচ্ছি। আর 4 নম্বর যে প্রশ্নটা করেছে 2024 সালে সেটা হচ্ছে what is your weakness, আপনার দুর্বলতা কি? এই প্রশ্নটা কিন্তু করা হয়। আমাদের দুই ধরনের দুর্বলতা থাকে, একটা আমি চাইলে রিকভার করতে পারবো, আরেকটা চাইলে আমি রিকভার করতে পারবো না। আপনি এমন একটা উইকনেসের কথা বলবেন যেটা আপনি পরিবর্তন করতে পারবেন, বা এমন কিছু উইকনেস যার একটা পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে, এটা আপনার দুর্বলতা কিন্তু এটা আপনার একটা মানে খুব পজিটিভলি এটা একটা ইম্প্যাক্ট ফেলে। সো এরকম কিছু উত্তর, এগুলা নিয়ে আমি বিস্তারিত একটা একটা করে আলোচনা করব। এই ভিডিওতে জাস্ট বলছি যে যেই 10টি প্রশ্ন 2024 সালে সবচেয়ে বেশি করা হয়েছে সেটা নিয়ে। 5 নাম্বার যে প্রশ্নটা ওরা করেছে সেটা হচ্ছে can you describe a challenging situation, how you handle it. অর্থাৎ এমন একটা সিচুয়েশান আপনাকে একটি চ্যালেঞ্জের আপনি সম্মুখীন হয়েছেন এবং সম্মুখীন হওয়ার পর ওইটা আপনি কিভাবে মোকাবেলা করেছেন, এরকম প্রশ্ন যখন করা হয় তখন একটা প্র্যাকটিক্যাল সিচুয়েশান দিতে হয় যে আমার একাডেমিক এরকম একটা প্রবলেম হয়েছিল বা এই চ্যালেঞ্জের আমি সম্মুখীন হয়েছি, আলটিমেটলি আমি এরকমভাবে এটা হ্যান্ডেল করেছি। বা চাকরি ক্ষেত্রে যেটা হয় যে আমরা অনেক সময় যখন কোনো একটা প্রবলেমে পড়ি, সে প্রবলেমটা এখন আমরা কিভাবে সলভ করব সেই সলিউশনটা বলতে হয়, নিজের প্র্যাকটিক্যাল কাজের একদম অভিজ্ঞতা থেকে বলতে হয় যে আমি যেমন ফর্মুলেশনে কাজ করি, ফর্মুলেশনে আমি একটা ফর্মুলা ডেভেলপ করতে গিয়ে এই প্রবলেমটা হয়েছে, তারপর আমি এই সিচুয়েশানটা আমি কিভাবে ওভারকাম করেছি। সো আপনার ফিল্ডের একদম স্পেসিফিক প্রবলেমটা বলতে হবে, এমনভাবে বলতে হবে যেন এই প্রবলেমটায় আপনি ফেস করেছেন এবং এই প্রবলেমটা থেকে আপনি নিজেই এর সলিউশনটা বের করেছেন। এই জিনিসটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হয়। 6 নম্বর যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হচ্ছে why should we hire you, আমরা কেন আপনাকে হায়ার করব। আমেরিকার ক্ষেত্রে যেটা হয়, যখনই কোনো একটা পজিশন হয়, এখানে আপনি মাস্টার্স করেন বা পিএইচডি করেন, যখনই চাকরির জন্য আবেদন করবেন দেখবেন যে চাকরির আবেদনের একটা ডেডলাইন দেওয়া থাকে যে আমরা হয়তো ওই সামনের মাসের 1 তারিখ পর্যন্ত এই পজিশনটা ওপেন রাখবো, অথবা 100টা সিভি পর্যন্ত আমরা অ্যাকসেপ্ট করব। অর্থাৎ দুইটা অপশান থাকে যে তারা হয়তো 15 দিন এই পজিশনটা ওপেন রাখবে বা 100 জন অ্যাপ্লাই করার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে। সো বুঝতেই পারছেন এক একটা পজিশনের জন্য শত শত আবেদন করে। এই শত শত আবেদন করার পর প্রাথমিকভাবে যখন ওরা রেজিউমে বা সিভিগুলা বাছাই করে, বাছাই করার পর কিন্তু স্পেসিফিক কয়েকজনকে ইনিশিয়াল একটা ইন্টারভিউ নেয়। ইন্টারভিউ নেওয়ার পর তারপর কয়েকজনকে তারা একটা প্যানেলের মাধ্যমে ইন্টারভিউ নেয়। সো ধরুন আপনি প্রথম সেই প্যানেল পর্যন্ত আসলেন, তখন আপনাকে এই প্রশ্নগুলো করা হয় যে আপনাকে এখন কেন নিব। স্বাভাবিকভাবে যেহেতু আপনার ওদের জব যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করেছেন বলেই কিন্তু আপনাকে তারা ডাক দিয়েছে। এখন আপনাকে বোঝাতে হবে যে আপনি তাদের যেই পজিশনটা, সেই পজিশনের রিকোয়ারমেন্টটা কীভাবে ফুলফিল করবেন এবং আপনি কি কি পজিটিভ ইম্প্যাক্ট এই জায়গাটায় দিবেন। এটা যদি আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন তখনই এই প্রশ্নটার উত্তর হবে। খুব সুন্দর হাঁটার রাস্তা, তাই না? দেখুন অল্প একটু পথ, কিন্তু তারা খুব সুন্দর করে এই পথটাকে এমনভাবে তৈরি করেছে যেন লোকজন বিকেলবেলা আসে এবং আসার পর তারা এই জায়গাটায় হাঁটে। যে কথা বলছিলাম যে আপনাকে যখনই ওরা প্রশ্ন করবে, প্রশ্নের উত্তরগুলো এরকম হবে যেন আপনি তাদের রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারেন, আপনার সেই একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে বা আপনার সেই অভিজ্ঞতা রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। 7 নাম্বার যে প্রশ্নটা ওরা করেছে সেটা হচ্ছে যে where do you see yourself in 5 years, অর্থাৎ আপনার পরবর্তী 5 বছরে আপনি কোন জায়গায় আপনাকে দেখতে চান, আপনার কেরিয়ার ডেভেলপমেন্টে আপনি কোন পজিশনে যেতে চান, সেই জিনিসটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে তুলতে হবে। এবার 8 নম্বর প্রশ্নটার কথা বলি। 8 নম্বর প্রশ্নটা ছিল how do you prioritize your work, অর্থাৎ আপনি আপনার কাজগুলা প্রায়োরিটি অনুযায়ী কিভাবে সাজান। অনেক সময় আমাদের অনেকগুলা প্রজেক্ট একসাথে হ্যান্ডেল করতে হয়, সেই প্রজেক্টের অনেকগুলা ডেডলাইন থাকে। সো আপনাকে সুন্দরভাবে বলতে হবে যে আপনার ডেডলাইন যেটার কাছাকাছি সেটাকে অবশ্যই আপনার সামনে আনতে হবে। অনেক সময় কিছু কাজ থাকে ইম্পর্টেন্ট, কোনো কাজ থাকে আনইম্পর্টেন্ট। সো এটাকে আপনি কিভাবে সাজান বা আপনি এই জিনিসগুলো কিভাবে মোকাবেলা করবেন। ওরা মূলত চায় যে আপনি ডেডলাইন অনুযায়ী যখন কোনো একটা কাজের ডেডলাইন দেওয়া হয় সেই ডেডলাইনটা আপনি ফুলফিল করতে পারবেন কিনা বা এটা করার অভিজ্ঞতা রয়েছে কিনা, এই জিনিসটা জানতে চায়। এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে এক্সারসাইজ করার জায়গা। বিকেলবেলা এই জায়গায় লোকজন আসবে, এসে এক্সারসাইজ করবে। মনে হচ্ছে যে ছোট্ট একটা জিম। এরকম ন্যাচারাল এনভায়রনমেন্টের সামনে আপনি একটু হাঁটলেন, তারপর এক্সারসাইজ করলেন, এই ব্যবস্থাটাই এই জায়গাটায় করা। 9 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে how do you handle constructive criticism. আমরা অনেক সময় কিন্তু নিজের সমালোচনা সহ্য করতে পারি না। এইটা একটা প্রশ্ন যে আপনার যখন সমালোচনা করে যেটা আপনার ভালোর জন্যই, সেটা আপনি কি করে হ্যান্ডেল করেন। এটা খুবই সুন্দর প্রশ্ন এবং এই প্রশ্নের মাধ্যমে আপনার জানতে চায় যে আপনার এরকম সিচুয়েশনে যখন আপনার মতের সাথে আরেকজনের মতের মিল নেই, যখন আপনি একটা ইনপুট দিচ্ছেন আরেকজন তার বিরুদ্ধে যাচ্ছে, তখন আপনি সেটা কিভাবে নেন, এই জিনিসটা কিন্তু দেখতে চায়।
তারপর হচ্ছে যে 10 নম্বর প্রশ্ন, why are you leaving your current job? আমরা অনেক সময় একটা জব ছেড়ে আরেকটা জবে যাই, তখন কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, এই জিনিসটা কিন্তু সুন্দর করে বলতে হয়।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।